লেগিংস মিউজিয়াম দেখুন।
যেটাই কিন্তু দেখছেন কিন্তু এটা কিন্তু পরে কিন্তু আর দেখতে পাবেন না। আচ্ছা, এই মিউজিয়ামে অবশ্য সবাই প্রবেশ করতে পারবেন কিন্তু। তো প্রভুর মুখ থেকে কিন্তু শুনে নেব এই মিউজিয়াম সম্বন্ধে, বা এখানে কি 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 থাকবে, কি দেখার জন্য সবাই আসবেন কিন্তু প্রভুর মুখ থেকে শুনে নেব।
অবশ্যই আমরা এই মিউজিয়ামে প্রভুপাদের ব্যবহার করা জিনিস এবং তিনি যেসব জিনিসগুলো নিয়ে প্রচার করেছেন, কোথায় কোথায় প্রচার করেছেন, তার সাময়িক কিছু এখানে রাখা আছে, কারণ ভবিষ্যতে এই মিউজিয়াম এখানে থাকবে না, উপরে চলে যাবে এবং খুব বড় আকার ধারণ নেবে। তো এখন আমরা কিছু জিনিস দেখবো যে প্রভুপাদের পুরনো বাড়ি এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেটা। এই যে ছবিটা দেখুন, ভেতরের ছবিটা হচ্ছে প্রভুপাদের বাবা, আর এই যে এটা হচ্ছে প্রভুপাদ এবং এটা প্রভুপাদের ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
প্রভুপাদের বাবার নাম গৌরমোহন দে এবং প্রভুপাদের নাম অভয়চরণ দে, তার ভাইয়ের নাম কৃষ্ণচরণ দে। প্রভুপাদের দুই ছেলে এক মেয়ে, হ্যাঁ, প্রয়াগরাজ দে, মথুরাজ মোহন
আচ্ছা,
মথুরা মোহন,
দে আর সুলক্ষণা দেবী,
মথুরা মোহন।
বাহ বাহ,
ঠিক আছে। এই হচ্ছে প্রভুপাদের ফ্যামিলি, এত পুরনো বাড়ি। এবং প্রথম যে হচ্ছে যে আমেরিকা গিয়েছিলেন যে
এটা প্রভুপাদের ফ্যামিলি বাড়ি।
হ্যাঁ,
জলদূত জাহাজ, এই সেই জলদূত জাহাজ।
প্রভুপাদ প্রথম যে আমেরিকা গিয়েছিলেন ওই জলপথ জাহাজে।
খিদিরপুর ডক।
হ্যাঁ, এটা জানি।
ইনি গুরুদেব প্রভুপাদের গুরু, হ্যাঁ।
সরস্বতী,
হুম।
চলো,
আর ইস্কন প্রতিষ্ঠা হওয়ার 14 বার বিশ্ব পরিভ্রমণ করেছেন এতে করে, তার কিছু কিছু দৃষ্টান্তমূলক ছবি আছে।
হ্যাঁ, প্রভুপাদ যে বিশ্ব ভ্রমণ করেছিল
এখন আসবো মিউজিয়াম।
হরে কৃষ্ণ। ওয়াও, ও
ওটা তো বিশ্ব ছড়িয়েছে উনি তো।
এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রভুপাদের প্রথম গ্রন্থের নাম জানেন প্রভু?
না না,
না,
ব্যাক টু গডহেড, একদম ফার্স্ট কপি।
ব্যাক টু গডহেড।
হ্যাঁ হ্যাঁ, এই back to Godhead দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, এগুলো সব কালার এবং বিভিন্ন রকম ছবি দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা বলেন অবশ্যই, back to Godhead, Godhead. আচ্ছা, তখন সাদা কালো ছিল তখন
হ্যাঁ, এই সাদা কালো এটা দেখতে পাচ্ছেন যে প্রভুপাদ যখন ইস্কন গঠন হয়, সেটা এখন ইস্কন গঠনের পরে যে এইগুলো, হ্যাঁ, আর ইস্কন গঠনের আগে এটা যেমন বৃন্দাবনে লিখে যে ব্যাক টু গডহেড প্রথম যে গ্রন্থ রচনা করেছিলেন এবং নিজে গিয়ে দিল্লিতে গিয়ে প্রেস করতেন, ঠিক আছে, এটা সেই কপি।
কালার। আচ্ছা,
হুম,
এবং পরে ইস্কন প্রতিষ্ঠা হওয়ার পরে এগুলো ছিল।
আচ্ছা, ইস্কন প্রতিষ্ঠা হওয়ার পরে।
এর অনেক ভার্সন রয়েছে, তো এখানে যতটা যেহেতু ছোট তো এরিয়া, ওই জন্য যতটা পারে রাখা হয়েছে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে তার
এটা কমপ্লিট।
কি বলে বিভিন্ন রকম চিঠিপত্র রয়েছে তার শিষ্যদের মধ্যে, ভাবাদানপত্র বা কার্যক্ষেত্রে কিছু করতেন। এগুলো আমাদের দীক্ষা প্রাপ্ত হতে গেলে আগে ভক্তিশাস্ত্রী করতে হয় একটা, ঠিক আছে।
হ্যাঁ বলুন, একদম
সেই ভক্তিশাস্ত্রী যে আমাদের অনেকে এটা ভুল ধারণা যে ওদের কি দীক্ষা নিতে গেলে এই করতে হবে সেই করতে হবে, না, এটা ইস্কনের ছিল না। এই দেখুন ভক্তিশাস্ত্রী, এই যে সার্টিফিকেট হচ্ছে প্রভুপাদের সার্টিফিকেট, হ্যাঁ, এটা করতেই হবে, কারণ এটা কিন্তু ইস্কন প্রদত্ত নয়।
এটা করতেই হবে।
এটা দেখুন লেখা আছে সার্বভৌম ভাগবত সমাজ ভারতী ভবন ঝাঁসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অতএব ভক্তিশাস্ত্রে আসতেই হবে।
বুঝতে পারছেন? অর্থাৎ এটা, হ্যাঁ, ইস্কন এটাকে ধরে রেখেছে, এটা প্রয়োজন, ওই জন্য হ্যাঁ ধরে রেখেছে।
ধরে রেখেছে, এটা হচ্ছে ব্যাপার, ইস্কন এটাকে ধরে রেখেছে।
এই বিভিন্ন রকম সার্টিফিকেট রয়েছে এখানে। আর এইখানে যে গ্রাফিক্সের মাধ্যমে দেখানো হচ্ছে যে পৃথিবীর প্রায় 150 খানা দেশে গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত বিভিন্ন ভাষায় প্রচার হচ্ছে, তার গ্রাফিক্সের মাধ্যমে এখানে দেখানো হয়েছে আর কি,
চলি, এগিয়ে চলি।
হ্যাঁ।
যে কোন দেশে কোনটা বেশি প্রচার হচ্ছে বা ইয়ে হচ্ছে আর কি। ভাগবত, চৈতন্য চরিতামৃত আর গীতা।
আমরা সত্যি ধন্য, আমরা একটা যে প্রভুকে পেয়েছি, নৃসিংহ প্রকাশ দাস প্রভুকে, তিনি এই মন্দিরেই থাকেন, সেই জন্য কিন্তু এই মন্দির সম্বন্ধে বিস্তারিত তথ্য আমাদের সামনে কিন্তু তুলে ধরেছেন কিন্তু, আর সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু।
চালু করো। যে প্রথম যে রথ শুরু করেছিলেন প্রভুপাদ, সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো।
হ্যাঁ,
আমার উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রান্সিসকো, সেখানে কিন্তু রথযাত্রা প্রথম সদস্য।
প্রথম রথ শুরু করেছিলেন, হ্যাঁ, ইউএসএ তে প্রথম রথ শুরু করেছিল ইস্কন প্রতিষ্ঠা হওয়ার পরে।
আচ্ছা,
আর প্রভুপাদ যে হারমোনিয়ামে কীর্তন করতেন মায়াপুরে, এই সে হারমোনিয়াম
ও বাবা, সেটা
হারমোনিয়াম,
খুব যত্ন সহকারে খুব তার,
এখনো সংরক্ষণ রয়েছে এখনো, সেই
সেই হারমোনিয়ামটা
এবং সে
হারমোনিয়াম
এটা একদম সেই হারমোনিয়ামটা, এটা অরিজিনাল হারমোনিয়াম সেইটা।
রেকর্ড রাখা আছে।
প্রভুপাদের হাতের।
হ্যাঁ,
ও
এবং তিনি যেসব বই রচনা করেছেন বা লিখেছেন সেসব কিছু গ্রন্থ এখানে তুলে ধরা আছে। এবং গমন অবস্থা মানে ভ্রমণ অবস্থায় কিছু লেকচার পাঠ দিতেন, সেগুলোকে রেকর্ডিং করতেন, সেই রেকর্ডিং মেশিন ওই জন্য ছবিতে দেওয়া আছে ওখানে।
এটা রেকর্ড মেশিন।
ওটা নিয়ে ঘুরছিল, ওটাই সেটা।
হুম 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 হুম, যেটা নিয়ে ঘুরতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাক্সের মধ্যে ওটাই সেটা। এগিয়ে চলি।
এবার এই টাইপ মেশিন, এই টাইপে করে হচ্ছে যে টাইপ করতেন প্রভুপাদ, যে গ্রন্থ রচনা করতেন, তার মায়াপুরে যেটা করতেন সেটা এখানে রাখা আছে আর কি।
টাইম মেশিনটা তখন ছিল।
ওগুলো ইঙ্ক পট, কালির পাত্রগুলো।
হ্যাঁ, কালি দেখার জন্য এটা মানে
হুম হুম। আর প্রভুপাদ যে গ্রন্থগুলো ব্যবহার করতেন,
সুন্দর
এখানে এই গ্রন্থগুলো প্রভুপাদ ব্যবহার করতেন, মানে এখানে কিছু গ্রন্থ রাখা আছে, তার অনেক গ্রন্থ যেগুলো ব্যবহার করতেন সেই গ্রন্থগুলো এখানে রাখা আছে।
হবে ওরকম সব জায়গা।
মানে গীতা সব নেই, কিন্তু প্রায় 150টা ভাষার উপরে গীতা আমাদের এই করা হয়েছে, ট্রান্সলেট করা হয়েছে।
হুম হুম,
তার মধ্যে কিছু এখানে আছে, এখানে আছে চাষাই, এই প্লেটে চাষাই ধরে আছে আর কি,
যে মেয়েটি চারপাশেই আছে
আমরা যে বলে থাকি বহু ভাষাতে গীতা রচনা রয়েছে, তো সেটা এখানে এলে কিন্তু আমরা সত্যি নিজের চোখে দেখে ধন্য হবেন যে সত্যিকারের কিন্তু রয়েছে। কতগুলো ভাষায় বললেন?
150টা ভাষার উপরে।
150টা ভাষায় গীতা রচনা রয়েছে বাবা,
পর্তুগিজ, পাঞ্জাবি, রাশিয়ান সব।
সব আছে, পাঞ্জাবি টাঞ্জাবি, রাশিয়ান টাশিয়ান, যে যেই ভাষায় না সব ভাষায় রাখতে হবে তো।
সব ভাষাতেই রয়েছে।
এখানটায় রয়েছে ইংলিশ। চলুন, এখনো কিন্তু অনেকটাই বাকি এখনো রয়েছে কিন্তু। আবার আরেকটা রুমে কিন্তু প্রবেশ করলাম কিন্তু আমরা কিন্তু। ও,
প্রভুপাদ যে প্রসাদ পেতেন তার যে ব্যবহার করা বাসন, এগুলো,
সামনে যান, সামনে যান।
দেখ প্রভুপাদের বাসন সব বাবু দেখ।
হ্যাঁ, এই বাসনে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রভুপাদ ব্যবহার করতেন, নিজে প্রসাদ পেতেন।
এগুলো কি রূপোর নাকি?
অবশ্যই এগুলো উপর তার ভক্তরা তাকে ডোনেট করতেন।
হ্যাঁ আচ্ছা
আর মোদিজি যে প্রভুপাদের নামে 125 টাকার কয়েন বার করেছিলেন, সিলভার কয়েন, রাখা আছে এখানে।
আচ্ছা।
এবং তার বস্ত্র খুব যত্ন সহকারে রাখা আছে, প্রভুপাদের বস্ত্র।
হ্যাঁ, প্রভুপাদ এগুলো ব্যবহার করতেন।
এগুলা এগুলা প্রভুপাদের বস্ত্র, বুঝলি?
হ্যাঁ, এবং তার যে ব্যবহার করা লাঠি।
লাঠিটা নিয়ে চলতো যখন যুদ্ধ হয়ে গেছিলো, হ্যাঁ না?
হ্যাঁ, লাঠি, প্রভুপাদের নিজস্ব হাতের লাঠি কিন্তু এখানে রয়েছে কিন্তু সংরক্ষিতভাবে একদম। আর এটা হচ্ছে ড্রেস,
আর এই যে বেদি দেখছেন, এই বেদির একটা টুকরো, এটা বৃন্দাবনে একটা বেদিতে বসে প্রভুপাদ জপ করতেন।
জব করতেন সেই বেদি।
হ্যাঁ, তার তিনটা ভাগ ভেঙে যাওয়ার জন্য তিনটা ভাগ হয়ে গেছিলো, তার একটা ভাগ এখানে আছে, একটা বৃন্দাবনে, একটা হচ্ছে অন্য একটা মন্দিরে আছে।
আচ্ছা,
তার ব্যবহার করা পাদুকা,
আমরা ধন্য যে প্রভুপাদের এই জিনিসগুলো সংরক্ষিত থাকার জন্য আমরা দেখে ধন্য।
তার আসন, বালিশের সব খুব যত্ন সহকারে রাখা আছে।
প্রভুপাদের জুতো, পাদুকা,
ওই বাঁশি, তখনকার বাঁশি ওটা,
এটা বাঁশি বাজাতেন।
রুমিটা,
আচ্ছা, ঠান্ডার সময় এই রুম হিটার কিন্তু ব্যবহার করতেন কিন্তু প্রভুপাদ।
হুম
অনেক কিছু আছে এখানে।
বিছানা,
হুম,
এই যে ফিশ মসকুইটো ডিস্ট্রয়, মশা তাড়ানোর জন্য, ঠিক আছে। হ্যাঁ, এখানকার ল্যাম্প যে ব্যবহার করা হতো, তেলের তৈরি, তেলে জ্বালানো ল্যাম্প,
সবই ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এই হারকিন, এটা হারকিন বা চিমনি বলে এটাকে,
চিমনি,
চিমনি বলা হয় এটাকে।
এটা চিমনি।
হ্যাঁ,
কারণ তখন তো ইলেকট্রিক ছিল না তখন, এটা দিয়ে ব্যবহার হতো।
হ্যাঁ চিমনি বলতো। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসের খুব প্রচলন ছিল এখন।
হাত পাখা টাখা সব দেখো।
হাত পাখা,
হুম,
পিতলের এখানে কিছু বাসন, এগুলো আমরা যখন নিয়ে এসে এখানে, এগুলোকে আবার পরিষ্কার করে রাখা আছে এখানে, কারণ পিতলের বাসন একরকম থাকে না, কালো হয়ে যায় আস্তে
এটা এটা গায়ে
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে যায় আস্তে আস্তে।
আস্তে। আমরা আবার একে ভালো করে ঘষা মাজা করে রেখেছি। এই দেখুন, বডি ম্যাসেজ করে দেন, হিমতাজ তেল, এখনও পাবেন এই তেলটা।
এখন আছে হিমদাস তেল, এখনো রয়েছে
হ্যাঁ, খুব সুন্দর তেল নাকি, খুব দামও আছে। আর এই যে এইটা দেখিয়েছিলাম,
এই হটপটটা।
ও হ্যাঁ, এই যে এটা
হ্যাঁ, এটাতে একসঙ্গে তিনটা রান্না হয়, একসঙ্গে রান্নাটা হয়।
হ্যাঁ, একসঙ্গে তিনটে রান্না হয়।
কুকার।
হুম, ওই সেই ছবিটা ছোট করে দেওয়া আছে ভিতরে, ওই জন্য
হুম, হয়তো রান্না হচ্ছে।
প্রভুপাদ রান্না করছেন কিন্তু।
বোঝানোর জন্য। হ্যাঁ হ্যাঁ।
ওটাই রান্না করতো।
এর মায়াপুরের সব থেকে পুরোনো দৃশ্য দেখুন, এই যে এই ছবিগুলো দেখলে বুঝতে পারবেন।
উপর দিকে ওই ছবিগুলো।
তখন কিছু ছিল না এখানে, কিছু ছিল না।
ওই বিল্ডিংটা ছিল তখন,
এই দেখুন, ওই যে লোটাস বিল্ডিং যেটা দেখালাম, যে প্রথম বিল্ডিং, ওই যে
আর দেখো সেই বিল্ডিংটা ছিল ভাই, যে দেখো
আচ্ছা আচ্ছা,
লোটাস বিল্ডিং, দেখুন, দেখুন লোটাস বিল্ডিং চার সাইডে কিছুই ছিল না,
হ্যাঁ,
কিচ্ছুই ছিল না, চারদিকে এরকম এরকম, চারদিকে এরকম ছিল মাঠ খালি
প্রথম বিল্ডিং, বুঝলেন তো?
যখন প্রভুপাদ তখন একটা বিল্ডিং হয়েছিল তখন, তাই তো?
এখানটা,
তো কিছু ছিল না তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনের মায়াপুর আর তখন মায়াপুর আকাশ পাতাল তফাৎ একদম।
আকাশ হ্যাঁ।
সেটা খালি মাঠ ছিল একদম।
আর তার ওই লোটাস বিল্ডিং এর ভিত পূজা হয়েছিল, এটা তার ছবিটা।
একটা বিল্ডিং, এই বিল্ডিংটা তো
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা হয়ে গেছে আমার এখানে, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
যেটা দেখালো ওখানে ওইটা বিল্ডিং ওইটা ছিল।
হ্যাঁ, সেটাই বললাম, সেটাই।
এই যে ছবিটা দেখছেন, এটা কিন্তু দেখুন মনে হয় গির্জার, তো এটা গির্জারই ছবি।
সেটা থেকে আস্তে আস্তে, হ্যাঁ, আচ্ছা
কিন্তু যখন ওইখানে মানে বিদেশে বহু জায়গায় গির্জার যেগুলো বন্ধ হতো সেগুলো ভক্তরা কি করতো, সেই গির্জাটা পুরো কিনে নিত, কিনে মন্দির বানাতো।
আচ্ছা,
আচ্ছা,
বিদেশে যত মন্দির হয়েছে সব এইভাবে হয়েছে মন্দির। কেন তখন ওই জায়গা ফট করে পাওয়া, মন্দির তৈরি করা, নির্মাণ করা, হ্যাঁ, একটা সময় সময় ছিল, ওই জন্য সঙ্গে সঙ্গে তারা কিনে নিয়ে যেসব বন্ধ গির্জা ছিল সেগুলোকে মন্দির বানিয়েছে।
পাওয়া যেত না আর কি।
হ্যাঁ সব প্রভুপাদের এগুলা।